Hello viewers, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো West Bengal government job recruitment একটা latest update যে আর্টিকেলে উঠেছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আশা করছি এটা গতকালের, তো অনেকেই যারা দেখেছো তারা তো সব কিছু দেখেছো, আর যারা নতুন এখনও দেখোনি তাদের জন্য ছোট্ট আপডেট। যে আর্টিকেলে যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে পঞ্চায়েতে ৭,০০০-এর বেশি পদে নিয়োগ শীঘ্রই জারি বিজ্ঞপ্তি, এখনও বিজ্ঞপ্তি জারি হয়নি, ঠিক আছে। তো দেখো এখানে কী বলেছে, আর্টিকেলটা আগে সম্পূর্ণরূপে পড়বো, তারপরে তোমাদের সাথে শেয়ার, তারপরে সব কিছু বলছি। রাজ্যে বিপুল কর্মী নিয়োগের সম্ভাবনা দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে। সম্ভবত মার্চ এপ্রিল মে নাগাদ কিন্তু দেশের লোকসভা নির্বাচন হতে চলেছে, সম্ভাবনা রয়েছে। একবার নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেলে নতুন করে আর কোনো প্রকল্প ঘোষণা বা নিয়োগ সংক্রান্ত ঘোষণা করা সম্ভব নয়। আশা করছি এই বিষয়টা নিয়ে সবাই ওয়াকিবহাল, সবাই জানো। বৃহস্পতিবার অর্থাৎ আজকে শুক্রবার, গতকাল বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক হয়, যা চলতি বছরের প্রথম। আর এই বৈঠক নিয়োগের বিষয় একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক কী জানা যাচ্ছে জেনে নিই বিস্তারিত আপডেট। তো দেখে নিই এখানে কী কী আপডেট রয়েছে। তো এখানে যদি দেখতে চাই তো ওখানে প্রথমেই দেখতে পাচ্ছি শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ। দেখো এখানে যেটা বলেছে সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলে, যেটা কিন্তু এর আগে আমরা অনেক দিন ধরে আমরা কর্মসংস্থান পেপারে কিন্তু এটা যে আমি তোমাদের সাপ্তাহিক যে কর্মসংস্থান পত্রিকা যে আপডেট সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, যে কোন কোন চাকরির আপডেট এসেছে কর্মসংস্থান পত্রিকা, সেখানেও কিন্তু আমরা এই পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কবে বাড়াবেন সেক্ষেত্রেও কিন্তু আপডেট আমরা ক্রমাগত পেয়ে এসেছিলাম। তো এখানে বলেছে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলিয়ে মোট দুটি পদে নিয়োগ করা হবে ৭,২১৬ জন নিয়োগ করা হতে পারে বলে নবান্ন সূত্রের খবর। এদিন মন্ত্রিসভার বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি জানান, রাজ্যের গ্রাম পঞ্চায়েত স্তরে নিয়োগের বিষয়ে আলোচনা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে, যেখানে পঞ্চায়েত স্তরে শূন্যপদ আছে ৬,৬৫২টি এবং পঞ্চায়েত সমিতিতে শূন্যপদ সংখ্যা রয়েছে ৫৬৪টি। অর্থাৎ স্বাভাবিকভাবেই রাজ্য নিয়োগের ক্ষেত্রে বড়সড় একটি সম্ভাবনা তৈরি হতে চলেছে বলে মনে করা হচ্ছে, ঠিক আছে। পঞ্চায়েত এখন নিয়োগ যোগ্যতা, নিয়োগ পদ্ধতি, যোগ্যতা কীরকম লাগবে অবশ্যই সেটা আমি তোমাদের পরবর্তীকালে বলবো। তো এটা একটা আপডেট আর্টিকেলে প্রকাশিত হয়েছে। তো এখন কবে শূন্যপদটি সেটা আসছে সে সংক্রান্ত কিন্তু সেখানে কিন্তু আপডেট নেই যে এই সময়ের মধ্যে শূন্যপদ আসছে। তো আশা করা যায় লোকসভার ভোট সামনেই রয়েছে, আর লোকসভার ভোট খুব একটা দেরি নেই, তার আগেই কিন্তু আমরা এই নোটিফিকেশনগুলি পেয়ে যাব। আর একটা কি আপডেট রয়েছে, রাজ্যের কনস্টেবল নিয়োগ, যেটা কিন্তু এটা আমরা অনেক দিন ধরে শুনে আসছি। দেখো এখানে বলছে নবান্ন সূত্রে জানা গেছে রাজ্য পুলিশের শীঘ্রই কনস্টেবল পদে নিয়োগ করা হতে পারে, প্রায় ১২,০০০ কনস্টেবল নিয়োগ হতে পারে বলে জানা যাচ্ছে। আর এই মর্মে শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোতে পারে, ঠিক আছে। পাশাপাশি বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় রাজ্যের তরফে। এর পাশাপাশি এগুলো যেগুলো আছে ওগুলো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা। তো দুটো বিষয় নিয়ে আলোচনা পেলাম, একটা হচ্ছে পঞ্চায়েত দপ্তরে 7,500 প্লাস শূন্যপদে কর্মী নিয়োগ, আর একটা হচ্ছে কনস্টেবলে। দেখো কনস্টেবলের নিয়োগ কবে আসবে, ঠিক আছে, জানুয়ারি মাসে আসবেই কি, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে জানো যে এখনও পর্যন্ত কোনো আপডেট কিন্তু উঠে আসেনি। এছাড়া আমরা বিভিন্ন আর্টিকেল বা পত্রিকায় যে সমস্ত আর্টিকেলগুলো প্রকাশিত হচ্ছে সেগুলো কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে, সেগুলোর দিকে কিন্তু আমরা ক্রমাগত নজর রাখছি এবং তোমাদেরকে শেয়ার করছি। এর পাশাপাশি অফিসিয়াল ওয়েবসাইটও নজর রাখছি, কোনো লেটেস্ট আর্টিকেল বা নোটিফিকেশন প্রকাশিত হলে সেটাও আমরা তোমাদের আগে সবার আগে শেয়ার করতে পারি। তো দেখে নিলে তো দুটো আপডেট, যেটা বৃহস্পতিবার মন্ত্রিসভার যে বৈঠক হয়েছিল সেখানে যে বিষয়ে আলোচনা হয়েছে তার মধ্যে একটা রয়েছে পঞ্চায়েত দপ্তরের কর্মী নিয়োগ, আর একটা রয়েছে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে পুলিশ কনস্টেবল নিয়োগের, ঠিক আছে, যেটাও কিন্তু এখানে একটা ছোট্ট আপডেট আর্টিকেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। চলো এরপরে আমাদের ওয়েট থাকবে, আমরা অপেক্ষা করব অফিসিয়ালভাবে কবে এই দুটি নোটিফিকেশন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, অবশ্যই আমাদেরকে নজর রাখবে। কিন্তু তোমাদের প্রত্যেককে বলবো যারা কনস্টেবলের চাকরিতে আসতে চাও, যাদের গোল লক্ষ্য রয়েছে, তাদের প্রিপারেশনটা তোমরা যেন এখন থেকে শুরু করো, ঠিক আছে। তোমাদের আমি মনে করবো তোমাদের প্রিপারেশনটা এখন থেকে শুরু করা বেস্ট হবে। চলো আজকের ভিডিওটি জাস্ট এটুকুই ছিল যে গতকাল তোমার বৃহস্পতিবার যে মন্ত্রিসভার যে বৈঠক হয় সেখানে কী কী আপডেট উঠেছে সেটা নিয়ে একটা ছোট্ট আর্টিকেল বা প্রতিবেদন তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।